বাধা পায়, পরে কিন্তু বৃন্দা কারাত আবার যেতে সক্ষম হয়েছে।
আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড বৃন্দা কারাট, তিনি মহিলা নেত্রীরা সহ আজকে সন্দেশখালী ঘোষিত যাবার জন্য যখন বেরিয়েছেন, তাদের মাঝ রাস্তায় আটকে দেওয়া হয়েছে, না যেতে পারবে না, যেতে পারবে না, ওটা নিষিদ্ধ এলাকা নাকি, আটকে দিয়েছে, তাদের যেতে দেবে না। বহুক্ষণ লড়ালড়ির পর শেষমেশ পুলিশ বাধ্য হয়েছে এবং বৃন্দা কারাট আমাদের প্রতিনিধিদের সহ স্থানীয় মানুষ সহ এলাকায় গেছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন, মহিলাদের সঙ্গে কথা বলেছেন এবং বলে শিউরে উঠেছেন যে কত অসভ্যতা, একজন মহিলা মুখ্যমন্ত্রী তার রাজত্বে মহিলাদের এইরকম চূড়ান্ত নির্যাতনের মুখে পড়তে হয়, এটা বোধহয় ভারতবর্ষে কেউ ভাবতে পারবেন না। বৃন্দা কারাট সচক্ষে দেখে বিস্ময় প্রকাশ করেছেন যে তারপরেও একটা রাজ্যে সরকার চলছে আর সরকারের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা। খুব দুর্ভাগ্য আমাদের। কিন্তু আমি সমস্ত মানুষকে অভিনন্দন জানাই যে শেষমেশ সমস্ত বাধা অতিক্রম করে বৃন্দা কারাটরা গেছেন। এর আগে বহুবার আমাদের লোকেরা যখন যাওয়ার চেষ্টা করেছে আটকে দিয়েছে, বাধা দিয়েছে, আজকে পারল না।
বিরুদ্ধে অভিযোগ করছেন না।
দেখুন, জাতীয় মহিলা কমিশন তারা সন্দেশখালী গেছেন, রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন, পুলিশের ডিজির সঙ্গে দেখা করেছেন, তারা তাদের অভিযোগপত্র যা পেয়েছেন সেটা জমা দিয়েছেন, কথা বলেছেন। ডিজি বলেছেন না না আমরা তো কিছু জানি না, আমরা কিছু জানতাম না, ওর বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই। আরে এই ডিজি তো বলেছিল আগে গ্রেপ্তার করার ব্যবস্থা করছি, অভিযোগ নেই মানে কি? ইডির নিজেরই তো অভিযোগ আছে, গোটা রাজ্য শুদ্ধ মানুষ জানে অভিযোগ আছে, ডিজি জানে না, ও চেয়ারে বসে আছে কেন? ফলে ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছে। এই ডিজি এর আগে বলেছিল না না কোনো অভিযোগ তো পাচ্ছি না, তারপর তিনিই বললেন গণধর্ষণের মামলা রুজু করা হয়েছে শিবুদের বিরুদ্ধে, শিবু হাজরাদের বিরুদ্ধে, তারপর গ্রেপ্তার করলেন। জনরোষে সব হবে, ওই ডিজির মুখ বদল হবে। ওই ডিজি যেভাবে দুষ্কৃতীদের প্রশ্রয় দিচ্ছে তৃণমূলের উৎসাহে, তৃণমূলের নির্দেশে, এ বেশি দিন চলবে না, চলতে পারে না।
Smart News Bangla. Smart News Bangla.